আসসালামু আলাইকুম, আমার নাম আমের। আমার ফার্ম হচ্ছে রাজশাহী গোদাগাড়িতে। এটা হচ্ছে আপনার চব্বিশ নগর কাকনহাট পায়তাপুকুর গ্রাম। তো আমি যেটা এবার এনেছি এটা হচ্ছে ধামাকা অফার সারা বাংলাদেশের জন্য। এই আপনার মহিষ হচ্ছে চারশো টাকা লাইভ ওয়েটে।
Glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টোয়েন্টি ফোর চ্যানেল নতুন একটি পর্বে সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে আমরা ছুটে চলেছি বাংলাদেশের এ প্রান্ত থেকে ওই প্রান্তে, যেখানে রয়েছে সুন্দর সুন্দর মোটা তাজা ষাঁড় গরু, মহিষ। আমরা সেখানেই চলে যাচ্ছি। আজকে আমরা চলে আসছি রাজশাহী জেলা গোদাগাড়ী থানা পাইতাপুকুর গ্রামে। দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে একটা মহিষের রাজ্যে। এখানে রয়েছে অসংখ্য মহিষ, সুন্দর সুন্দর ষাঁড় গরু, আর বাংলাদেশের সবচেয়ে কম রেটে মাত্র চারশো টাকা লাইভ ওয়েটে আপনারা পাচ্ছেন সুন্দর সুন্দর জাতের মহিষ গরু এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরু। ষাঁড় গরু পাবেন মাত্র চারশো আশি টাকা লাইভ ওয়েটে। আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে কম রেট এখানে পাবেন। তো চলুন, আর এটা যিনি পরিচালনা করে থাকেন তিনি হচ্ছেন আমির ভাই। আমির ভাই একজন সাদা সুন্দর হাস্যোজ্জ্বল মানুষ। তো আমরা চলুন আমির ভাইয়ের সাথে কথা বলি এবং ওনার সুন্দর ফার্মটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
তো ভাই, ঘুরতে ঘুরতে তো চলে আসলাম আপনার বিশাল এই ফার্মে।
জি ভাই।
তো ফার্মের যাত্রাটা কবে শুরু হয়?
আহ, ভাই ফার্মের যাত্রা শুরু হয়েছে আমাদের প্রায় এখন সাড়ে তিন বছর হয়ে গেছে।
সাড়ে তিন বছর।
জি
আচ্ছা, সব জায়গায় দেখি বেশিরভাগ ষাঁড় গরু মানুষ লালন পালন করে।
জি
আপনার এখানে এসে দেখতে পারলাম যে একটু ভিন্ন রকমের মহিষ। এই মহিষটা লালন পালনের উদ্দেশ্যটা কি?
জি। এটার উদ্দেশ্য দুইটা, একটা হচ্ছে রাজশাহী আর আশেপাশের জায়গায় মহিষ অনেক পাওয়া যায়, আর একটা হচ্ছে এগুলার আপনার ওকে যত খাবার খাওয়াবেন ওটার আউটপুটে ওর ওজনটা ভালো বৃদ্ধি হবে, আর মার্কেটে ভালো একটা চাহিদা থাকে মহিষের। যেটা ষাঁড় গরুর ক্ষেত্রে ওকে যা যেটা খাওয়াবেন ওইটার আগেনস্টে কিন্তু আপনার মনে হবে ভালো বৃদ্ধিটা পাবেন না, মানে যেটা আমি বলছি ওজনটা যে বাড়ছে আপনি ওকে যত খাওয়ার পরিমাণ দিচ্ছেন, তো মহিষকে যত খাওয়াবেন ও মহিষ ততই ভালো বাড়বে।
আচ্ছা, মহিষ পালনে সার থেকে খরচ পদ্ধতিটা কিরকম?
জি। আহ, এখান থেকে ভাই মহিষকে আপনি যদি ঘাস আর খড় আর আমরা যেটা ভুট্টা গাছ দিই আর দানাদার অল্প দিই, ওটাতেই প্রায় আমরা আটশো গ্রাম থেকে এক কেজি ভালোই প্রতিদিন বাড়াতে পারছি। কিন্তু এই একই খাবার যদি আমরা ষাঁড়কে দিই, ও ম্যাক্সিমাম আপনার পাঁচশো গ্রাম থেকে ছয়শো গ্রাম বাড়বে।
আচ্ছা, একটা ষাঁড় লালন পালন করতে একদিনে কত টাকা খরচ হয় আর একটা মহিষের পিছনে কত টাকা খরচ হয়?
আহ, উম, ষাঁড়েরটা আমাদের প্রতি মাসে খাবারের খরচ আহ, চার হাজার সাড়ে চার হাজারের মতো লাগে, কিন্তু আমাদের মহিষে সাড়ে তিন হাজারে হয়ে যাচ্ছে।
অর্থাৎ ষাঁড় গরু থেকে মহিষ কিছুটা সাশ্রয়ী।
জি, আর জি, আর ওজনটাও ওটার ভালো বাড়ে।
তো আমের ভাই, তো মহিষ এবার কেমন দামের মধ্যে দেবেন?
ভাই এগুলো সব যেগুলো দেখতেছেন সব চারশো টাকা লাইভ ওয়েট।
চারশো টাকা লাইভ ওয়েট।
জি।
আচ্ছা, আর ষাঁড় গরুটা কত টাকা লাইভ ওয়েটে দিবেন?
ষাঁড় গরু আমাদের এখন চারশো আশি টাকা, আপনি ঢাকা আর রাজশাহীতে ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, আমার তো মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কম লাইভ ওয়েটে আপনি দিচ্ছেন।
না ভাই, আছে যারা ভালো ঘাস টাস খাওয়ায় তাদের কস্টিং তো ডেফিনেটলি কম হবে। সেই ক্ষেত্রে আমরা কাস্টমার দিকেও একটু তাকাই, যারা কম দামে জিনিস পেতে পারে, তো কাস্টমারও খুশি থাকে, আমরাও খুশি থাকি।
আচ্ছা, তাহলে চলুন আপনার কম দামের মহিষগুলো আমার দর্শকদের দেখাই।
জি। জি।
আমের ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটি মহিষ দেখতে পাচ্ছি।
জি ভাই,
মহিষটা কয় দাঁতের?
এইটা ভাই দুই দাঁতের।
দুই দাঁতের।
জি। এটা এইটা ওই আহ, জাতটা আমার সঠিক জানা নাই, কিন্তু এটা মানে বর্ডার ক্রস যেগুলাকে বলে।
আচ্ছা, কি জাতের মহিষ বলে এটাকে ভাই? হ্যাঁ, আচ্ছা,
জি। আর এটার ওজন প্রায় তিনশো পঁচাত্তরের মতো আছে। আর এ- জি।
এটা লাইভ ওয়েটটা দিলে চারশো টাকা করে কত টাকা আসছে?
জি, এটা প্রায় এক লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারের মতো আসবে।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, খুব সুন্দর একটি মহিষ আপনারা মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন।
জি।
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা লাইভ ওয়েট কেমন হতে পারে?
জি ভাই, এটা আর একটু কম লাইভ ওয়েট, এটা মনে হয় তিনশো সত্তর আছে লাইভ।
তিনশো সত্তর।
জি,
আচ্ছা, তিনশো সত্তর টাকা, চারশো টাকা হবে।
ইন্টু চারশো টাকা হবে লাইভ ওয়েটে। জি।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা লাইভ ওয়েটটা কেমন হবে?
এইটা আপনার তিনশো পঁচাত্তর থেকে আশির মধ্যে আছে।
আচ্ছা, এটার মূল্যটা কত আসতে পারে?
এটা স্বাস্থ্যটা একটু ভালো। জি। এটা আপনার আসবে ওই যে চারশো টাকা লাইভ ওয়েটে, এটা আসবে আপনাকে আমি বলি এক লাখ পঞ্চাশের মতো, মানে এক লাখ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে।
এই যে দেখেন দর্শক, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে পাচ্ছেন আপনি খুব সুন্দর একটি মহিষ।
জি।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা লাইভ ওয়েটটা কেমন হবে?
এটা ভাই, এটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি মনে হয়।
তিনশো পঁয়ষট্টি। এখানে সর্বোচ্চ লাইভ ওয়েটের মধ্যে কিরকম হতে পারে?
এটা ভাই সবচেয়ে হায়েস্ট মনে হয় চারশো তিরিশ আছে।
চারশো তিরিশ।
জি।
আচ্ছা, চারশো তিরিশ। এই যে দেখতে পাচ্ছি ভাই আরেকটা, এটা লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
এটা ভাই তিনশো আশির একটু উপরে হবে। আমাদের স্কেলে মাপা, আমার ওই ট্যাগ নাম্বারটা একটু দেখতে হবে।
আচ্ছা, এটার দামটা কেমন আসতে পারে?
এটার দামটা এক ষাটের একটু উপরে আসবে।
একটু উপরে।
জি।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, সব অ্যাভারেজে আপনার এক ষাট পঁয়ষট্টি আসবে।
এরকম না?
জি।
আচ্ছা, তাহলে তেমন একটা ইয়া থাকছে না, মাত্র চারশো টাকা লাইভ ওয়েটে। আপনার এখানে তো ডিজিটাল স্কেলও আছে।
জি।
আচ্ছা, আমরা তো ভাই আপনার ফার্মটা ঘুরে ঘুরে দেখলাম, আপনার মহিষগুলো দেখলাম, এগুলো খাবার পদ্ধতি, খাবার খরচ, লাইভ ওয়েট সবগুলো জানলাম।
জি।
তো এখান থেকে তো অনেকে নিতে চাবে, কিভাবে নেবে এটা একটু বলে দেন।
জি। তো ভাই আমাদের ফার্ম হচ্ছে রাজশাহীতে, এটা হচ্ছে গোদাগাড়ি, চব্বিশ নগর কাকনহাটের দিকে, এটাকে বলে পাইতাপুকুর গ্রাম।
হ্যাঁ,
তো কেউ যদি আমাদের খামারে এসে নিয়ে যেতে চায় সেটাও হবে, অথবা আমাদের সাথে যদি ফোনে কথা বলে আমরা ভিডিওতেও দেখাতে পারবো। তো আর এটাই ভাই।
আচ্ছা, তো ভালো থাকবেন, ধন্যবাদ।
জি। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।